আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর জিম্মিচু শাড়ির মধ্যে ডিজাইন নিয়ে আসছি। আজকে সেরা সেরা আপনাদেরকে দশটা ডিজাইন দেখাবো আজকে এই ভিডিওতে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো আপনার স্থান কাল পাত্রভেদে দেখা যায় কি এগুলো হচ্ছে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু সেল হয়। কিন্তু আজকে আমরা এমন একটা প্রাইসে আজকে আজকে ইনশাল্লাহ দিয়ে দিব, যেটা হচ্ছে কথায় আছে হলদি বাটলে হাতে লাগে, সেরকম রেঞ্জের মধ্যে আজকে ইনশাল্লাহ দিয়ে দিব এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আজকে তিন হাজার পাঁচশো টাকা করে। এবং এই শাড়িগুলো নিতে হলে সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে গাউসিয়া নূর ম্যানশন মার্কেট যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এই যে এটা ল্যাভেন্ডার কালারটা থাকছে, এটা পার্পেল কালারের মধ্যে পড়ে। দেখুন ডিজাইনটা লাইট পার্পেলের মধ্যে থাকবে, অনেক বেশি স্মার্ট থাকছে এই শাড়িটা। আর সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা আছে, উইথ ব্লাউজ পিসও পাচ্ছি, ব্লাউজ পিসটার মধ্যেও কাজ করা আছে। ফেব্রিক্স থাকবে জিমিচু ফেব্রিক্সের মধ্যে, ফুল বডিতে কাজ করা আছে। আজকে দশটা শাড়ি দেখাবো আপনাদেরকে, মানে প্রত্যেকের প্রত্যেকটা শাড়ি পছন্দ হবে। আজকের শাড়িগুলো খোলার পরে এখান থেকে যদি আপনি একটা শাড়ি না নেন, আফসোসের বিষয় হয়ে থাকবে। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, আজীবন আফসোস করবেন যে এত কম প্রাইসে জিমিচু শাড়ি পেয়েও কেন নিলাম না। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটার বর্ডার লাইনটা দেখুন, সম্পূর্ণ হচ্ছে কাটিং লেয়ারের ডিজাইন, এবং ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত বেশি অনেক। এটা সি ব্লু কালারের মধ্যে থাকছে। এই শাড়িটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা থাকবে। অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সীমা শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা চার বাই বাইশ। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এটার কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। জাস্ট কালারটা দেখুন আপনারা কত বেশি সুন্দর, পার্পেল বেগুনি কালারের মধ্যে সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা। এখানে সারোয়াস্কি স্টোনের কাজ করা হয়েছে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। এটা আকাশি কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে এক পিস এক পিস করে আছে, স্টক লিমিটেড কালেকশন থাকবে। যে আপুরা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। দেরি করে অর্ডার করলে কিন্তু আপনার প্রোডাক্ট আপনি হারিয়ে ফেলতে পারেন। এবং আজকের এই ভিডিওর কালেকশনগুলো যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে দিবেন, কেননা এত কম প্রাইসে কিন্তু আপনি জিমিচু শাড়িগুলো কিন্তু কোথাও পাবেন না। তাও আবার দেখুন মিনাকারি কাজ করা আছে এই শাড়িগুলোর মধ্যে, মিনাকারি বুটিক্সের কাজ করা আছে। এটা কি কালার? এটা মিষ্টি কালারের, এটা মিষ্টি পিঙ্কের মধ্যে থাকছে।
মিষ্টি পিঙ্ক এটা।
প্রত্যেকটা শাড়ি আজকে যেগুলো দেখাবো, আজকে দশটা শাড়ি নিয়ে আসছি বাছাইকৃত ডিজাইনের মধ্যে। এখান থেকে কোনোটা ডিজাইনে আপনারা বাদ দিতে পারবেন না ইনশাআল্লাহ, সেরকম কালেকশন। এই যে দেখুন, এগুলো হচ্ছে আপনারা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারেন, কিংবা বিয়ে বাড়িতে এগুলো পরে যেতে পারবেন এই শাড়িগুলো, কিংবা যে কোনো স্পেশাল পার্টি অকেশনে কিন্তু এগুলো আপনারা পরতে পারবেন। এগুলো মার্জিত শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি। আপনারা যদি খুঁজে থাকেন যে এই সিজনের সবচেয়ে ট্রেন্ডি শাড়ি কোনগুলো, আমি বলবো যে আজকে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ট্রেন্ডি শাড়ি। এগুলো কিন্তু আপনাদের জন্য নতুন আসছে একেবারে, এখনই কিন্তু এগুলো চলতেছে। দেখুন এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকছে। এই শাড়িগুলো হচ্ছে আপনারা অন্যান্য দোকান দোকানে গেলে হয়তো বা দাম শুনে ফিরে আসতেন যে এত দাম, কিন্তু আমরা আজকে আপনাদেরকে সাধ্যের নাগালের মধ্যে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, প্রত্যেকটা তিন হাজার পাঁচশো টাকা করে থাকছে।
তিন হাজার পাঁচশো টাকা।
এই যে এটা কালারটা দেখুন আপনারা কত বেশি সুন্দর। জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়া হচ্ছে, শুরু আসলে এই ধরনের প্রচুর কালার আছে আমার কাছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই যে এই রোগুলো এগুলো সব হচ্ছে এই কালেকশন, এখনও আরও বিভিন্ন প্রাইজেরও আছে, ইনশাআল্লাহ আসলে পেয়ে যাবেন সেগুলো। এবং অনলাইনে কীভাবে নেবেন আপুরা, অনলাইনে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো অনেক আপুরা আগে ঢাকার বাইরে বিকাশ করতে ভয় পান। আসলে আমরা তো বাসা বাড়িতে অনলাইন করি না, অনেকে হয়তো বা মনে করে কি আগে বিকাশ করলে টাকা মেরে দিবে কিনা। আসলে আমাদের হচ্ছে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আপনারা যখন পূর্ণিমা শাড়ি দিয়ে সার্চ করবেন তখনই কিন্তু দেখতে পারবেন যে আমাদের অনেক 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 ফলোয়ার্স প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার আছে, তারা তো এমনি এমনি নিচ্ছে না। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা ব্ল্যাকের মধ্যে থাকছে মাশাআল্লাহ। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকছে। অতএব ঢাকার বাইরে আপুরা আপনারা কনফিউজ না হয়ে নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে আমরা যে নাম্বারগুলো দেই ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাকে একটা বিকাশ নাম্বার দেবে। মূলত ওই বিকাশ নাম্বারগুলোতে কিন্তু আপনি বিকাশ করে নিতে পারবেন। এবং আমরা কিন্তু অফিসিয়াল বিকাশ নাম্বারটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে রাখি। দেখুন এটা সি গ্রিনের মধ্যে থাকছে, এটা তিন হাজার পাঁচশো টাকা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।